এমন একটা বিরিয়ানির কথা বলবো যে বিরিয়ানিটা আপনাদেরকে টোকেন দিয়ে খেতে হবে এবং কি সেটা আবার সিরিয়াল দিয়েও খেতে হবে। আর এইটা খেতে হলে কিন্তু আপনার রাস্তার পাশে বসে অথবা রাস্তার পাশে দাঁড়িয়ে এই বিরিয়ানিটা খেতে হবে। আসসালামু আলাইকুম। তো চলে গিয়েছিলাম হচ্ছে রায়সা বাজার। আর রায়সা বাজার যাওয়ার সময় কিন্তু যেই রাস্তাটা জ্যাম পড়ে, এটা হচ্ছে দয়াগঞ্জের জ্যাম। এই জ্যামটা কিন্তু বিশাল বড় হয়, প্রতিদিনের নিয়মিত এই জ্যামটা পড়ে থাকে। তো এটা হচ্ছে রায়সা বাজারের মোড়। আপনার রায়সা বাজার মোড় দিয়ে হাতের বাম দিকে যেটা হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্ট আছে, এই ম্যাজিস্ট্রেট কোর্ট দিয়ে একটু সামনে গেলে দেখবেন সুলতান ডাইন। সুলতান ডাইন থেকে একটু সামনে গেলে হাতের ডান পাশে পড়বে বিউটি লাচ্ছি। আর বিউটি লাচ্ছির পাশ দিয়ে হচ্ছে এই দোকানটা পড়বে মাখন বিরিয়ানি। যেতে হলে এই গলিটাতে দিয়েই আপনাকে যেতে হবে। এখানে একটা কিন্তু সামনে আরেকটা দোকান আছে, যেটা হচ্ছে যে মাখন বিরিয়ানি, এটাও কিন্তু তারা বিক্রি করে, কিন্তু সামনে যেটা সেটা থেকে আমি সবসময় খাই সেই দোকানটাই কিন্তু এই যে এই দোকানটা মাখন বিরিয়ানির, খুবই চমৎকার বিরিয়ানি। আর এখানে কিন্তু সবসময় সিরিয়াল ধরে টোকেন দিয়ে কিন্তু খেতে হয়। আমি হাফ প্লেট এবং সাথে কোয়াটা নিয়েছিলাম প্রথমে, সেটা হচ্ছে দুইশো দশ টাকা। আর যদি আপনি হাফ প্লেট নেন সেটার পড়বে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। আর এখানে আমি গিয়েছিলাম হচ্ছে সাড়ে বারোটার দিকে, কারণ এর আগের একবার গিয়ে কিন্তু আমি এই বিরিয়ানিটা ভাগে পাইনি। দেখেন এখানে কত মানুষের ভিড়, অনেক মানুষ আসে এই বিরিয়ানিটা খাওয়ার জন্য। আর বিরিয়ানিটা কিন্তু খুবই মজার। এই মাত্র বিরিয়ানি একটা ডেক চলে আসলো, আসার এটা হয়তো দশ পনেরো মিনিটের ভিতরে এটা শেষ হয়ে যায়, কারণ সম্পূর্ণ টোকেন দেওয়া শেষ। আর তার একটা গুণ, বিরিয়ানিতে যখন মাংস কম থাকবে সে কিন্তু আর সে মাংস বা বিরিয়ানি কিন্তু আর বিক্রি করে না। এজন্য কিন্তু তার বিরিয়ানিতে কিন্তু খুব ভালো একটা সাপোর্ট সবাই দিয়ে থাকে। অনেক কাস্টমার আসে, অনেক দূর থেকে কাস্টমার আসে। আর বেশিরভাগই তার পার্সেলটা এখানে তার বেশি ডেলিভারি হয়, কারণ তার দোকানটা খুবই ছোট, বেশিরভাগই তার পার্সেল যায়। আর দোকানের ভিতরেও যারা বসবে তাদেরকেও কিন্তু টোকেন দিয়ে খেতে হবে, কারণ আমরাও টোকেন নিয়েছিলাম। আমরা ভিতরে একটু বসেছিলাম। আমি ভাবলাম যে আমার যেহেতু সম্মানিত ভিউয়ার্সরা আছে, যারা আমার সাবস্ক্রাইবার আছে, তাদেরকে আমি এই বিরিয়ানি ঠিকানাটা দেই, তারা একটু দেখুক। এবং আপনারা কিন্তু চাইলে একবার এসে টেস্ট করতে পারেন, বিরিয়ানিটা খুবই মজার। আমি একটু আপনাদেরকে জুম করে দেখাই যে এখানে বিরিয়ানিটা কতটা, মানে কি বলবো, খুবই মজার। মানে আপনারা যদি একবার এসে খান তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে বিরিয়ানিটা কতটা মজার। আর এখানে যেইভাবে সে হচ্ছে বিরিয়ানিটা দেয়, সবার প্লেটে কিন্তু ভালো পরিমাণ মাংস থাকে। দেখেন আমি জুম করে আপনাদেরকে দেখাই, খুবই ভালো পরিমাণ মাংস থাকে। আর বিরিয়ানিগুলো কিন্তু খুবই সফট থাকে, মানে খুবই নরম। আর মানে দেওয়ার সাথে সাথেই কিন্তু এখানে দেখতেছেন যে একটার পর একটা খালি প্লেট যাবেই। বাইরে কিন্তু সবাই দাঁড়ায় আছে পার্সেলের জন্য, আর সবারই কিন্তু টোকেন নেওয়া আছে, কারণ টোকেন সিরিয়াল অনুযায়ী এই পার্সেলগুলো কিন্তু তারা ডেলিভারি করে। আর এটা হচ্ছে আপনার যদি কখনো আপনারা ঢাকা আসেন বা পুরান ঢাকার কোনো সময় আসেন, আসলে এই বিরিয়ানিটা একটাবার টেস্ট করতে পারেন। খুবই মজার বিরিয়ানিটা। দেখেন জুম করে আমি আপনাদেরকে দেখালাম, ভিতরে প্রচুর পরিমাণ মাংস থাকে। তো এখানের বিরিয়ানিটা কিন্তু চাইলে আপনারা একবার হলেও টেস্ট করতে পারেন। আর সকলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা একটু চালু করে দিবেন। আর তাদের এখানে বিরিয়ানির সাথে কিন্তু তারা সবসময় সালাদ এবং পেঁয়াজ, মরিচ, শসা সবই দিয়ে থাকে। এখন আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে দেখেন মাংসের পরিমাণগুলো সব সলিড মাংস থাকে, মাংসগুলো খুব নরম থাকে, ভিতরেও কিন্তু অনেক মাংস আছে। আমি গরমের মানে প্রচুর গরম বিরিয়ানিটা মাত্রই তো দেখলেন আপনি ডেকটা নিয়ে আসছে। আর এখন আমি আপনাদেরকে বাইরে থেকে একটু দেখাই যে বাইরে কত মানুষ বসে আছে। এই বিরিয়ানি তারা বাইরে থেকে কিন্তু খাওয়া দাওয়া করতেছে। আমি খাওয়ার শেষে একটু বাইরে একটু ভিডিও করলাম যে বাইরের কি অবস্থা। সবাই এইভাবে এখানে সব সময় এখানে বসে তারপরে এই মাখন বিরিয়ানি, হাজি মাখন পোলাও মানে হাজি মাখন বিরিয়ানি বললেই হবে। আর এটা তাদের যে ঢোকার সময় আমি যে ব্রাঞ্চটা বলছিলাম, এটা হচ্ছে তাদের সেই ব্রাঞ্চটা। এখানেও কিন্তু অনেক ভিড়। সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।